নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুগণ, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একদম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, রাধা বল্লভী। নিজে হাতে বাড়িতে বসে তৈরি করুন একদম দোকানের মতন রাধা বল্লভী। কালকে রাত্রে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম 100 গ্রাম, সেটা এখন কাঁচা লঙ্কা, আদা, টমেটো দিয়ে একসঙ্গে মিশিয়ে পেস্ট করে নিলাম। আর ময়দা, তেল, লবণ, একটু চিনি দিয়ে ময়দাটা ভালো করে ময়ম দিয়ে তারপরে নরম করে ছেনে নিতে হবে। ময়দা ঢেকে রেখে দিয়েছি। এবার ডালের যে পেস্টটা ছিল তেলের ওপরে কালো জিরে দিয়ে তারপরে ডালের পেস্টটা ঢেলে দিলাম। হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, একটু জিরে ধনের গুঁড়ো, মশলা পরিমাণ মতন দিয়ে দিলাম। তারপরে নামানোর আগে একটু লেবুর রস ও একটু চিনি দিয়ে ডালের পুরটা তৈরি করে নিলাম। ডালের পুর তৈরি করা হয়ে গেছে আমার। আর রাধা বল্লভী খাবারের জন্য একটু আলুর দম করব, তার জন্য পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কিছুর একটা পেস্ট করে নিয়েছি। সেটা তেলের ওপর দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে আলুগুলো ভেজে নিয়েছিলাম প্রথমে, সেগুলো দিয়ে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে পরিমাণ মতন ঝোল দিয়ে একটুখানি ঢেকে দেব। ঢাকার পরে আমি উঠিয়ে একটু গরম মশলার গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য। আর নামানোর আগে একটু লেবু দিয়ে দিলাম টেস্টের জন্য। ডালের পুরটা ছোট ছোট গোল করে নিজে হাতে তৈরি করে নিলাম। এবার ময়দার যে গুলিগুলো ছিল সেটা হাতে করে একটা বাটির আকারে শেপ দিয়ে ওই ডালের পুরের গুলিটা মাঝখানে বসিয়ে বেশ আস্তে আস্তে করে ভালো করে মুখটা আটকিয়ে হাতের সাহায্যে গোল করে একটু চ্যাপটা মতন করে নিলাম। এইভাবে সবগুলো ময়দার গুলি আমি তৈরি করে নিয়েছি। এবার তেল দিয়ে ভালো করে এপিট ওপিট করে রুটি বেলনাতে ভালো করে বেলে নেব। একটু মোটা আকারে বেলতে হবে, কারণ বেশি করে চেপে বেললে হয়তো পুরটা ভেতর দিকে বেরিয়েও যেতে পারে। একটু হালকা হালকা করে চেপে চেপে মোটা করে রাখতে হবে। সাদা তেল কড়াইতে দিয়ে গরম করে নিয়েছি। এবার তেলের ওপরে একটা দুটো করে ছেড়ে দেব। এই দেখুন, উল্টে পুল্টে হালকা হালকা করে চেপে চেপে আমি রাধা বল্লভীগুলো ভেজে নিচ্ছি। কি সুন্দর ফুলেছে দেখুন, একদম দোকানের মতন। দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে।
তাহলে বন্ধুরা, আমার এই রাধা বল্লভীর রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার দেওরের মেয়েও এসেছে সকালবেলায়, বলছে বড় মা আমিও বেলবো তোমার সঙ্গে। আমাকে দে, বেলে দে দু একটা। ও বেলে দিয়েছে। আবার এদিকে রাস্তার সাইডে দোকানের দিকেও কিছুটা ভিডিও আপনাদেরকে দেখানো হলো। আবার ওর মা এসে বলছে, দিদি আমিও বেলবো দু একটা, আমারও খুব বেলতে ভালো লাগছে, ভাজতেও ভালো লাগছে। আমি কই করো তাহলে। আমরা দু জায়ে মিলে রাধা বল্লভী সকালবেলা জলখাবারের নাস্তা তৈরি করলাম। বন্ধুরা এই দেখুন খেতে বসেছে। আমরাও সকলে মিলে এই রাধা বল্লভী দিয়ে আজকে সকালে জলখাবারের নাস্তা করলাম। এটা কিন্তু আমার মুখের কথা না, আপনারাও বাড়িতে আমি যেভাবে তৈরি করেছি ঠিক সেইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে দেখুন। আশা করি সকলেরই ভালো লাগবে এবং আপনাদেরও ভালো লাগবে। আর মাঝে মাঝে এইভাবে করতে ইচ্ছে করবে, কেন এই রকম রাধা বল্লভী খেলে মনে থাকবে যে আবারও করে খাই। তাহলে বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি কেমন হয়েছে সেটাও জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই আশা রেখে আজকের মতো শেষ করছি। সকলে মিলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।